Good morning all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা আমার বিছানা তোলা হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, এমনকি ওইদিকে রান্নাও বসিয়ে এসেছি, আমার বাসন টাসন মাজাও হয়ে গেছে। দেখো আজকে আমার ফেভারিট মাছ নেওয়া হয়েছে, ইলিশ মাছ। দেখো খুব ভালো লাগে আমার খেতে ইলিশ মাছ। একটা নয় দুটো নিয়েছি। ইলিশ রানি, ওটা মনে হয় রাজা ছিল, ওই জন্য দেখো খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে প্লাস্টিক থেকে। আর এটা কিছুতেই আমি প্লাস্টিক থেকে বের করতে পারছি না। এটা মনে হয় এর সত্যিই ইলিশ রানি ছিল, আর ওটা মনে হয় ইলিশ রাজা ছিল, সেই জন্য আগে আগে বেরিয়ে গেছে প্লাস্টিক থেকে। আর এটা কিছুতেই বেরোয় না, দেখো কতক্ষণ পর বেরোলো। খুব ভালো লাগে খেতে আমার ইলিশ মাছ। ইলিশ মাছ ঝাল করব। চলো ইলিশ মাছ দুটো বেছে কুটে নিয়ে আসি। বেছে কুটে নিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রান্না হবে হচ্ছে চিচিঙ্গে, এগুলো চিচিঙ্গেই মনে হয় বলে, চিচিঙ্গে না নেনুয়া, যা হোক আমি নাম জানি না, এগুলো ভাজা করবো। আর মাছগুলো আমি আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছি, ধোবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে গেছে। দেখো ভাত ফুটছে। আর মাছগুলো আমি বেছে কুটে নিয়েছি। দুটো মাছ ছিল যেহেতু, একটা মাছ 4 পিস করেছি, একটা মাছ 5 পিস করেছি, আমাদের দুবেলা হয়ে যাবে। এদিকে চিচিঙ্গে ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি। চিচিঙ্গে না, এটা মনে হয় নেনুয়া বলে, তোমরা প্লিজ নাম জানলে আমাকে বলো, আমি গুলিয়ে ফেলছি কোনটা চিচিঙ্গে আর কোনটা নেনুয়া। শেষমেশ এই যে এতটা হয়েছে কমে সমে ভাজাটা আমি একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। আর ছোটো ছেলে যেহেতু মাছ খাবে না, তার জন্য একটা ডিম পোচ করব, আমি ডিমও নিয়ে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে, ভাজাটা আমি নামিয়ে নেবো। আর দেখো শিলে আমি পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব ছেলের জন্য, ছোটো ছেলের জন্য। ডিম পোস্টটাও হয়ে গেছে, ডিম পোস্টটা তুলে নেব। নিয়ে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। মাছগুলো ভেবেছিলাম কাঁচা ঝাল করব, কিন্তু শাশুড়ি বলছে কাঁচা ঝাল খাবে না, একটু ভেজে নিতে, সেই জন্য আমি একটু হালকা হালকা করে ভেজে নিলাম, কিন্তু কাঁচাটা করলে আরও ভালো হতো। আমি মাছগুলো সবকটাই ভেজে নিয়েছি, নিয়ে সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি, একটু ঝোলটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আমার শুধু ওই ভাজা আর এই মাছের ঝাল হবে তো, সেই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। দেখো আমি যেটায় নামাবো সেটায় একটু তেল দিয়ে নিয়েছি। কীভাবে ঘরে যাব, দেখো কীভাবে বৃষ্টি এসে গেছে, বৃষ্টিতে কীভাবে ঘরে ঢুকবো আমি বুঝতেই পারছি না। দেখো মাছের ঝালটা হয়ে গেছে, মাছের ঝাল। আর এই যে হচ্ছে ডিম পোস্ত আর চিচিঙ্গে ভাজা, আর হাঁড়িতে আছে ভাত। দেখো আমি দুবেলার জন্য সকাল আর দুপুর একেবারেই রান্না করে নিয়েছি। এবার চলো ঘরে যাই, যেহেতু আমার ঘরের বিছানা উঠেনি। দেখো আমার ঘরের বিছানা উঠেনি, চলে এসেছি, কারণ আমার ঘরের বিছানাটা একটু দেরিতেই ওঠে, কারণ ছোটো ছেলে দেরি করে ওঠে বলে, সেই জন্যে একটু দেরি করে তুলি আমার ঘরের বিছানাটা। আর সকালে উঠেই আমি শাশুড়ির ঘরের বিছানা, শ্বশুরের ঘরের বিছানা সব তুলে নিই, ওই দুটো ঘর আগেই ঝাড় দিয়ে নিই। আর আমি আমার ঘরের বিছানাটা পরে তুলি, আমার ঘরটাও পরে ঝাড় দিই। জানলাটা খুলছিলাম, তারপর দেখলাম বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য জল ঘরে চলে আসবে, মানে ছাদ দিয়ে বিছানা ভিজে যাবে, সেই জন্য জানলাটা আবার দিয়ে দিলাম।
চলো বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমার বিছানাটা পুরো গুছানো হয়ে গেছে, পুরো গুছিয়ে নিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করব। দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব দুই ছেলেরই চান হয়ে গেছে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বড় ছেলে স্কুলে যায়নি, সেহেতু সে বাড়ি পড়তে বসেছে। দেখো ওর বইয়েও নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার আমি ঘরটর মুছে নিয়ে স্নান করবো, স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো স্নান করে এসে আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে। বাই বন্ধুরা, আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। নিয়ে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।